হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ হচ্ছে শুক্রবার। তো সকাল থেকে আমি আপনাদের সাথে ভিডিও শুরু করব, কিন্তু সকালে আমাদের নাস্তা করা শেষ। যেহেতু শুক্রবার আমরা মেডিটেশনে একটা প্রোগ্রাম থাকে, সেখানে যাই। তাই তো এই পাশে এখন আর রোদ আসবে না, এখন হচ্ছে মানে এই পাশটা পুরোটাই রোদ থাকে, আর গরমের দিনে এই পাশে রোদ আসে না। এই জায়গাটা খুব সুন্দর, একদম শীতল। তো গাছগুলো একটুখানি এমনি দিয়ে রাখলাম, যে আলো বাতাস একটু পাক। কালকে একটু সার দিচ্ছি। তো এখন আগে দেখাবো, চলো রান্নাঘরে যাই কি অবস্থা। তো লিকুইড দুধ কিন্তু দিয়ে আজকে চা বানাবো, কারণ পাউডার মিল্ক শেষ হয়ে গেছে। আর যেহেতু চলে যাব আগামীকাল, এজন্য আর আজকে না আমি কোনো দুধ কিনি নাই। আর ফ্রিজ থেকে আজকে বের করলাম হচ্ছে, এটা কালকে আমরা আনছি লোট্টা মাছ। আর যেহেতু সামনে কোরবানি ঈদ, একটুখানি ভুড়ি নিয়ে আসছি, মানে গরুর যে বট, সেটা অনেকে বট বলে, ভুড়ি, আমরা আমাদের দেশে ভুড়ি বলি আমরা। আর এটা হচ্ছে লোট্টা মাছ, এটা রান্না করব। আর সাথে আছে এই যে কলিজা, কলিজার সাথে কিন্তু এই যে এটাকে হার্ট বলে, গরুর হার্ট যেটা, তো সে হার্ট দিয়ে রান্না করব হচ্ছে ছোলার ডাল। তো ছোলার ডালটা রাতে কালকে ভিজিয়ে রাখছি। আর এখন হচ্ছে আজকে শুধু সবজি হিসেবে থাকবে ঢেঁড়স। আমরা ওই যে মেডিটেশন থেকে আসার সময় না দেখলাম এত সুন্দর ঢেঁড়স, একদম লোকাল, মানে দেখলাম একটা লোক নিয়ে আসতেছে, সঙ্গে সঙ্গে তার কাছ থেকে আমরা রিক্সা থেকে নেমে তারপরে কিন্তু এই ঢেঁড়সটা নিছি। অনেক সুন্দর, এবং প্রতিটা ঢেঁড়স হচ্ছে একদম মানে কচি যেটাকে বলে। আর এই যে আপেলগুলা আমরা বাড়িতে নিয়ে যাব, যেহেতু এখানে অনেকগুলো আপেল ছিল, তো ওগুলা কিন্তু আমি কার্টুনে ভরে রাখছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে কিছু আপেল হচ্ছে দিব, শিউলিকে দিব, তারপরে ফারজানা ভাবিকে দিব, সেই জন্য এই কটা রেখে দিলাম। আর বাকি যে কটা থাকবে সেগুলো এখন আমি একটু রেখে দেই, বেশি রাখবো না, আমরা দুই দিনে আর কতই খাবো। আর যে কয়টা থাকবে আমার হাজবেন্ডের জন্য, এই জন্য কয়টা রাখলাম। তো এই তো ফলের ঝুড়ি কিন্তু একদম ফাঁকা, তো রেখে দিচ্ছি। আর ওইদিকে হচ্ছে হিমি মিমিরা তো ব্যাগ গুছাচ্ছে। তো ব্যাগগুলো আসলে ঈদে কি হয়, প্রয়োজনীয় কাপড়ের চেয়ে কিন্তু বাড়তি অনেক কিছু নিতে হয়। তো যদিও এবার কোরবানি ঈদ, আমরা তেমন কারোর জন্য শপিং করি।
আজকে যেহেতু দুপুরে অনেক কিছু রান্না করব কম কম করে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করার একটা উদ্দেশ্য। সামনে যেহেতু কোরবানি ঈদ, অনেকেই হয়তো রান্না বান্না নিয়ে একটু হ্যাসেল মনে করবেন, তত কষ্ট করে রান্না না করে আমি কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো ছোট ছোট উপায়ে খুব সহজভাবে রান্না করে দেখাবো আপনাদের। চাইলে পুরোটা ভিডিও জুড়ে থাকবেন। আর এখন যেহেতু চা খাওয়া হয়নি, আর আজকে সকালে আমরা কিন্তু ছোলার ডালের খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি খেয়েছি। আর যে একটু বেশি করে ডাল ভিজিয়েছিলাম, ওই ডাল দিয়েও কিন্তু গরুর মাংসের যে গরুর যে মানে হার্ট যেটা, সেটা দিয়ে রান্না করব। তো ওই জন্য কিন্তু রেখেও দিয়েছি, আর অর্ধেক দিয়ে আমরা খিচুড়ি পাক করেছিলাম। তো আর চা খাওয়া হয়নি। তো আজকে চা বানার কথা শুনে আমার হাজব্যান্ড বলছিল যে তুমি চা বানাবা, আমার জন্য কিন্তু এক কাপ দিও। তো এই কথাটা না আমার জন্য অনেক অনেক মানে ভালোবাসা কি বলবো, আমি অনেক খুশি হয়েছি। কারণ চা আমি ওর জন্য চা বানালে ও কিন্তু খায় না, আর আমার মনটা এত খারাপ হয়ে যায়, কারণ ওনা বাসায় একদমই দুধ চা খেতে চায় না বা খাই না। কিন্তু আমি কি করি, আমি কিন্তু খুব পছন্দ করি, আমার দুই মেয়েকে নিয়ে আমি চা খেতে খুব পছন্দ করি এবং খাই। তো চা যদি পরিবারের সবাইকে নিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে চাটা বসিয়ে দিয়ে আবার দেখিয়ে দিচ্ছি, বাচ্চারাও ডাকছিল কার কী গোছাতে হবে, কে কীভাবে নিবে, তো সেগুলোও একটু বলে দিচ্ছিলাম। আর দেখলাম ওরাও গোছাচ্ছে। আসলে মেয়ে দুটো বড় হওয়াতে আমি কিন্তু অনেক হেল্প পাই। যেমন এই যে আমি বাড়িতে যাব, এই জন্য আমার কোনো টেনশন না, আমার সব কিছু আমার বাচ্চারাই সব গুছিয়ে নেবে। তিন বাচ্চা মিলেই কিন্তু পুরোটা ব্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছে, মেডিসিন থেকে শুরু করে আমার যে টুথপেস্ট, ব্রাশ সব কিছু কিন্তু ওরা নিচ্ছে। তো যাই হোক, এদিকে চাটাও কিন্তু মজা করে এই জন্য আমিও তৈরি করছি। আর আমরা যখন বাইরে থেকে আসছিলাম, হাবিবের একটা ফ্রুট কেক খুব পছন্দ, সেটা নিয়ে আসছিলাম। তো ওটা হাবিব তো প্রায় কয়েক পিস সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে। তো এখন আমরা সেটার সাথে চাটা খাবো। আর চার কালারটা দেখুন, আমার তো মনে হচ্ছে যে এখন যখন ভয়েস দিচ্ছি তখনই আবার না খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন তো আর খেতে পারবো না এখন আর আজকে না, যেহেতু আমি বললাম গত ভিডিওতে কিন্তু বলেছি বাড়িতে থেকে ভয়েস দিচ্ছি, তো এখন আমার এত ঘুম পাচ্ছিল মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। আর আজকে দুপুরে খাওয়াবে হচ্ছে শাকিল, তো শাকিলের ওখানে যেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘুমিয়ে যাই। তো একটু পরে যাবো, ওখান থেকে খেয়ে আসে, তারপরে দিব একটা ঘুম। আর ঘুম দেওয়ার উপায় আছে, বাসায় যে কাজ চলছে একজন এসে ডাকাডাকি শুরু করে আর হয় না। তো চার কালারটা আর আজকে আর চা ইচ্ছা করে খাবো না, কারণ আজকে দিনে না ঘুমাই কিন্তু রাতে আমাকে ঘুমাতেই হবে। আর আমাদের যাদের বড়লোকি রোগ আছে, হাই প্রেশার, তারা কিন্তু অবশ্যই ঘুমটা মাস্ট। ঘুম একটু কম হলেই কিন্তু শরীরে সব প্যালপিটেশন শুরু হয়ে যায়, তাই না? তাই তো কেকটা কিন্তু আসলে খুবই মজার। হাবিব এখান থেকে হাবিবের যে পছন্দের পিসগুলো সে কিন্তু খেয়ে নিয়েছে। তো এখন আমরা বাকিগুলো খাবো, তো পুরোটা খেতে পারবো না, দেখি যতটুকু পারি। তো হাবিব বলছিল আবার আমার জন্য রেখো, মানে ও এই কেকটা এত পছন্দ করে।
আর ছেলে মেয়ে দুটোকে বাড়িতে রেখে আসার, বাসায় একা রেখে এসে আমি কিন্তু মানে যা ভুল করছি কি বলবো, আমার ছেলেটার শরীর একদমই শুকিয়ে গেছে, গায়ের রঙটা কেমন হয়ে গেছে, পড়ালেখা তো কথাই নাই, সব কিছু মিলিয়ে কিন্তু আমাকে অনেক সাফার করতে হবে পরবর্তী মাসে। তো ওগুলা আসলে কি ক্ষতি হলো কি হলো না এগুলা ভেবে সময় নষ্ট না করে পরবর্তীতে যেন সেই ক্ষতিটা আমি পুষিয়ে নিতে পারি সেই চেষ্টাটা করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আমিও সবসময় সেটাই করি। আর আপনারা সবাই বলেন না আমার হাসি মাখা মুখ, এটাই হচ্ছে আর একটা আমার টিপস। সেটা হলো যে কোনো কিছু নিয়ে আমি পড়ে থাকি না, কিন্তু যখন মনে আসে মাথায় আসে তখন সেটা একদম মাথা থেকে ঝেড়ে মুছে বের করতে যা যা করা দরকার সেটাই করে ফেলি, যেটা আমার আয়ত্তে থাকে। আর যেটা আয়ত্তে থাকে না সেটা হচ্ছে মাথা থেকে একদম ঝেড়ে ফেলে, আর আমার আয়ত্তে থাকলে সেইটা আমি সেটা সমাধান করে নিই। এই যে আর একটা যে গতদিন বানিয়ে নিয়েছিলাম যে চিকেন কাবাব, সেটা কিন্তু এখন ফ্রিজেন হয়ে গেছে, এটা একটা বক্সে করে রেখে দিলাম। আর আমরা হয়তো খেয়ে যেতে পারবো না, এটা হচ্ছে আমার হাজব্যান্ডই খাবে। তা আসলে ফ্রিজ ভরা বাজার টাজার ছিল, আমি যে ভুলটা করছি সেটা হচ্ছে আসার দিন বেশি করে নিয়ে আসি নাই। তো চলুন আগে এখন রান্না করা যাক। তো এই যে গরুর ভুঁড়ি, এটা কিন্তু আমরা অনেকেই খেতে কম বেশি খেতে সবাই পছন্দ করি। আলু ছাড়াও খেতে পারেন, আলু দিয়েও খেতে পারেন। তো আমার যেহেতু আজকে খুবই সামান্য ছিল এই জন্য কিন্তু আমি এর সাথে একটু আলু মিশিয়ে নিয়েছি। আর এখানে কলিজা রান্না করব, কলিজার ভিতরে একটু আলু দিব, যেহেতু দুটাই কম কম। তো সব কিছুতেই আমি কিভাবে মানে খুব সহজে রান্না করি, আপনি কোরবানির কিন্তু রান্নাটাও ঠিক এভাবেই করবেন, দেখবেন অনেক মজা হয়। তো সব মশলা দিয়ে লবণ সহ মরিচ, তারপরে আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, গোলমরিচ, তারপর লবঙ্গ সবই একটু একটু করে দিয়ে, আর এই কলিজায় বলেন আর ভুঁড়িতেই বলেন, এগুলাতে কিন্তু মশলা একটু বেশি দিতে হয়, হাঁসের মাংস এগুলাতে একটু বেশি মশলা দিতে হয়। তো দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু এটা এখন ভালো করে দুটো ম্যারিনেট করে রাখবো, আর ওইদিকে পেঁয়াজ ভেজে তারপরে রান্না করব। আর এটা খুবই সহজভাবে রান্না করা যায়। আর এটা রান্নার আর একটা টিপস হলো যে আপনি কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে, আর হচ্ছে পানি দেওয়া যাবে না। পানি আমি যখন মাখিয়ে পেঁয়াজটা একটু আধা ভাজা করব তখনই কিন্তু পানি দিয়ে দিব, তারপরে আর আমি কোনো পানি ব্যবহার করব না। আস্তে আস্তে এটা সিদ্ধ হবে, সাথে হচ্ছে বারবার নেড়ে চেড়ে আমি সুন্দর করে আমাদের খাওয়ানোর যখন রান্না একদম সিদ্ধ হয়ে যাবে তখনই নামিয়ে নিব। আর নামানোর শেষে একটু জিরা গুঁড়া করে দিতে পারেন, সাদা জিরা যদি একটু টেলে নিয়ে গুঁড়া করে দেন দেখবেন আরও সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার কাছে যেহেতু ভাজা জিরা গুঁড়া ছিলই সেটাই সেখান থেকে দিয়েছিলাম। তো এই যে আমি কিন্তু দেখেন কিভাবে দিয়ে দিলাম।
তো পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখানে দিয়েছি। তো আমি যে বাটিতে কলিজা এবং আলুটা মেখে নিয়েছিলাম সে বাটিতে ধুয়েই একটু পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার চোখের একটা আন্দাজ অনুযায়ী দিতে হবে, পরিমাণ মতো দিয়ে আমি কিন্তু এটা বসিয়ে রাখলাম। আর পাশের চুলায় আবার আমি একই প্রসেসে কিন্তু আমি ভুঁড়িটাও বসিয়ে দিব। এটাও কিন্তু এই যে পেঁয়াজটা আধা ভাজা হলে ভুঁড়িটাও আমি ওই বাটি ধুয়ে পানি দিয়ে একবারে বসিয়ে রাখবো। তারপরে কিন্তু আস্তে আস্তে সিদ্ধ করে ধুই, মানে সিদ্ধ হয়ে যাবে। তারপরে নেড়ে চেড়ে আপনার সুবিধা মতো ঝোল রাখতেও পারেন, সামান্য মাখা মাখা, না হলে একদম ভাজা ভাজা করে কিন্তু নামিয়ে নেবেন। আর আজকে যেহেতু আমি বুটের ডাল রান্না করব গরুর হাড় দিয়ে, আমার তো ডাল আছে, এজন্য আমি কিন্তু দুটো একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। তারপরে আরেকটা আমাদের সবার প্রিয় খাবার, সেটা হচ্ছে লোট্টা মাছ। সবার না, মানে হাবিব তো একদমই খাবে না এগুলা জিনিস। তো এটা হাবিব শুধু এখানে কলিজা খাবে, ও হচ্ছে ওই যে ইয়েটাও খাবে না, ভুঁড়িও খাবে না, প্লাস হচ্ছে গরুর যে হাড় ওটাও খাবে না, ও শুধু কলিজা খাবে। বলি না সবসময়, আমার ছেলেটা সবসময় দেখা যায় কি খাবার খুবই মানে খুবই কম কিছু খায়। তো এই যে আমি কিন্তু এখানে ভুঁড়িটাও দিয়ে দিলাম, আর ওইদিকে মাছটাও না একটু মাখিয়ে রাখলাম। মাছটার ভিতরে অবশ্য মশলা দিইনি, ওখানে দিয়েছি শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। আর যেহেতু লোট্টা মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, এখানে লবণের পরিমাণ খুবই কম দিতে হয়। তো ভুঁড়িটাও দেখতে পেলেন আমি কতটুকু পানি দিয়ে এটা কিন্তু বসিয়ে দিলাম। তো দুই পাশে দুইটা হচ্ছে, ওইদিকে মাছটাও হচ্ছে, আর এই যে কলিজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আপনারা চাইলে এরকম একটু মানে কষা কষা রাখতে পারেন, আবার একটু কিন্তু মানে ঝোলটা একদম শুকিয়ে ভাজা ভাজা করেও নিতে পারেন। তো একের সাথে কিন্তু আমি আপনাদের কলিজা এবং ভুঁড়ি ভুনাটাও দেখিয়ে দিলাম। আর বাসায় না মগজ নেয়, কারণ মগজটা যখনই কিনে আনে তখনই রান্না করে ইনস্ট্যান্ট আমরা খেয়ে ফেলি, এই জন্যে ওটা আর ফ্রিজে নাই, থাকলে ওটাও রান্না করে দিতাম। দেখতেন যে খুব সহজেই আমি কিন্তু কোরবানির দিনে ইনশাল্লাহ এবারে নেক্সট মানে ঈদে আপনাদের সাথে ওইভাবে দেখাতে পারিনি, এবার কিন্তু আমি আপনাদের সাথে ইচ্ছা আছে খুব ভালোভাবে দেখাবো। অনেকেই না কাজ দেখে ভয় পায়, আমি মনে করি কাজটাকে নিজের মতো করে সহজ করে নিলেই কিন্তু সেই কাজটা আর কাজ থাকে না, তখন সেটা আনন্দের বিষয় হয়ে যায়। তো দেখবেন মাংস ভাগাভাগি থেকে রান্না বান্না সব কিছু কিন্তু খুব সহজেই করা যায়, একটু মানে সময় কমও লাগে এবং খেতেও কিন্তু মজা হয়। আর কোরবানির আর একটা জিনিস, এটা হলো কোরবানির সব কিছুই দেখবেন কেন জানি এত মজা হয়, আপনার অত কিছু করতেও হয় না, খুব মানে খুবই মজা হয়। এই জন্য আমরা চাই যে কোরবানির দিনটাতেই মানে যে কলিজা, ভুঁড়িটা আর ওই দিন খাওয়া যায় না, ভুঁড়িটা পরে খাই, কলিজা প্লাস হচ্ছে মগজ, এগুলো আমরা নেহারি, এটা আমরা ঈদের দিনই তৈরি করে নেই। আর মাংস তো থাকেই।
তো কলিজাটার দিকে হয়ে গেছে। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকেই কিন্তু মাগরিবের পর থেকেই হচ্ছে আমাদের জিলহজ মাসের 1 তারিখ শুরু হবে। তো আজকে রাত থেকেই কিন্তু আপনারা কিন্তু জিকির আজকার যতটা পারেন বেশি বেশি করবেন, নফল ইবাদতগুলো করবেন, আর পারলে রোজা রাখবেন। তো আমি যে আপনাদেরকে বলছি তার মানে আমি কিন্তু যে সবসময় করতে পারি তা কিন্তু না। আমি গত প্রায় 3 বছর যাবত আমি কিন্তু এই রোজাগুলো করতে পারছি না। শুধু আরাফাতের দিনে রোজাটা রাখি আর তারপরের দিন ঈদের দিন রাখি, এই হচ্ছে। তো আগে কিন্তু মানে ফুল রোজায় রাখার চেষ্টা করতাম, 10টা রোজায় শেষ করতে পারতাম, কিন্তু এখন আমার শারীরিক অবস্থার জন্য আমি অতটা কষ্ট নেই না, কিন্তু যতটুকু পারি নফল ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিই। আর সবচেয়ে আমার ভালো লাগে হচ্ছে তো জিলহজ মাসের এই 10টা দিন আসলে খুবই ফজিলতপূর্ণ। বিশেষ করে আল্লাহ রাসূল বলছেন আমাদের যে যারা এই 10টা দিন পেল এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে না পারলো, এটা তার জন্য খুবই দুর্ভাগ্যের। তো আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি সবাই যেন আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা চাইতে পারি, এই জন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া এবং আল্লাহর পছন্দের নামগুলো সবসময় জিকির করা। আল্লাহ সবচেয়ে পছন্দ করেন শুকরিয়া এবং হচ্ছে আল্লাহর প্রশংসা। এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো আল্লাহ বেশি পছন্দ করেন। আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, এই যে মানে এই জিলহজ মাসের উসিলায় যেন আমাদের সবাইকে আল্লাহ ক্ষমা করেন, প্লাস আল্লাহর পছন্দের বান্দা হয়ে যেন কবরে যেতে পারি সে তৌফিকটা আল্লাহ আমাদের দান করেন, আমিন। তো ওইদিকে কিন্তু আমি কলিজা ভুনা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি মাছটা এখানে বসিয়ে দিলাম। আর মাছটাতে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, এটাই মাছ থেকে সামান্য পানি উঠবে, ওটাতে মাছটা সিদ্ধ হয়ে যাবে, প্লাস মাছটা রান্নাও হয়ে যাবে। আর সামুদ্রিক যে কোনো মাছ রান্না করতে আমি মাংসের যে মশলাটা ব্যবহার করি সেটাই কিন্তু ব্যবহার করি। তো গরুর ভুড়ি ভুনাটা ওইদিকে প্রায় হয়ে আসতেছে, আর এদিকে মাছটাও কিন্তু হয়ে যাচ্ছে। আসলে দুই চুলা থাকার কারণে রান্না কিন্তু খুব কম সময়ে তাড়াতাড়ি করে রান্না করা যায়। তো এই তো এখানে আমি নামানোর আগ দিয়ে মাছের ভিতরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, এই ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। আর এতে এটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো এদিকে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে নামাজ পড়ে চলে এসেছে। তো আমি ভাবলাম থাক, অত তো আর খাবে না, যেটুকু খাবে সেটা হয়তো বিকেলে আর বেশি ভাজা ভাজা করে দিব। তো এই জন্য ভুড়িটাও এখন নামিয়ে নিলাম। আর এখন বসাচ্ছি হচ্ছে ডাল দিয়ে। তো এই রেসিপি আর আপনাদের সাথে পুরো আকারে শেয়ার করবো না, এটা আমার মতো, এটা রান্না আমি জানি সবারই প্রায় জানেন। তো এটা আমি প্রেশারে বসিয়ে দিব। প্লাস আজকে না আমি গোসলও করিনি, আমি কিন্তু সবসময় দুপুরে রান্নার আগেই গোসল করে নিই, আজকে আমার লেট হয়ে গেছে, ওই যে বাইরে থেকে এসে অন্য কাজ করতে গিয়ে দেরি হয়ে গেছে, আজকে গোসল করা হয়নি। এখন আমাকে গোসল প্লাস নামাজ পড়ে আসতে হবে। আর শুক্রবার দিনটা আমরা যেহেতু সবাই চাই একসাথে বসে দুপুরে খাবারটা খাওয়ার জন্য, তো সব কিছু রান্না মানে মনের মতো করে রান্না করে নিয়েছি এবং দেখতেও টেবিলটা যত সুন্দর লাগছিল সব কিছু মিলিয়ে। আবার কয়দিন বাসায় থাকবো না, সেই জন্যই ভাবলাম যে একটু ভালো ভালো করে রান্না করে মানে আমার হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো রান্না করে দিলাম। তো এই জন্য একটু ভালো লাগা কাজ করতেছিল। তো সব কিছু টেবিলে গুছিয়ে দিয়ে আমি কিন্তু নামাজ এবং গোসল করে চলে আসলাম। তো দিন শেষে যখন আপনি রান্না করে আপনি চলে গেছেন সব কিছু দিয়ে, তারপরেও দেখবেন আপনার পরিবারে কেউ হয়তো আপনার জন্য এখনও খেতে বসে নাই, এই মুহূর্তটা কতটা আনন্দের, তাই না? তো খাওয়া দাওয়া করে আমরা দুপুরে অলরেডি রেস্ট নিয়েছি। আর আমি রেস্ট নিয়ে বললাম যে আজকে বিকেলে কি নাস্তা করা যায়, যেহেতু আমার ফ্রোজেন কিন্তু দুটো খাবারই আছে, চিকেন বলও আছে, তারপরে হচ্ছে চিকেন কাবাবও আছে। তোর বাবা বলছে যে না, আজকে হচ্ছে আমার মেয়েদের পছন্দের খাবার কিনবো, কারণ কালকেই তো আর আমার মেয়েরা আমার কাছে থাকছে না। তো দুই মেয়ের পছন্দ বেশি হচ্ছে ফুচকা, আর ওর বাবার হচ্ছে পুরি। তো এই তো সবাই মিলে আমরা সুন্দর করে ফুচকা, পুরি, তারপরে ভেলপুরি, আবার ছেলের জন্য দেখলাম আরেকটা কি যেন নিয়ে আসছে, তারপরে কোক, এগুলো সবাই মিলে যার যার পছন্দের খাবার আমরা মজা করে খেলাম। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, আর আপনার যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। তো সবাই ভালো থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।